এটা ঠিক আছে?
নামান, নামান, নিচে।
ঠিক আছে এটা।
রেডি। এই সরেন, লড়েন, নড়াচড়া করবেন না। স্টার্ট। আজকের অগ্নিকাণ্ডের বিষয়টা কিভাবে কি করলেন, এই বিষয়টা একটু বলেন। ক্ষয়ক্ষতি বা
আপনারা জানেন যে 11টা 36 মিনিটের সময় এই সুপার মার্কেটে আগুন লাগে। সংবাদ পেয়ে মুন্সিগঞ্জ ফায়ার সার্ভিসের দুটি টিম দ্রুত ঘটনাস্থলে আগুন নির্বাপন করে। আপনারা জানেন যে এটা একটা সুপার মার্কেট, এখানে শত শত দোকান আছে। এখানে স্নো ফাস্টফুড দোকানে আগুন লাগে। আমি প্রাথমিকভাবে ধারণা করছি যে বৈদ্যুতিক গোলযোগ থেকে আগুন লেগেছে। তবে ফায়ার সার্ভিস দ্রুত এসে কাজ করার কারণে এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক কম হয়েছে। আশেপাশের অনেক দোকান আগুন থেকে রক্ষা পেয়েছে। তবে এখানে ক্ষয়ক্ষতির যে পরিমাণটা, এটা আমরা তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো।
কি পরিমাণ ক্ষতি হতে পারে তা ধারণা আছে না?
আপনার ক্ষয়ক্ষতি কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং অগ্নিকাণ্ডের কারণ কি, এটা আমরা তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো।
আগুনের সংবাদ পেয়েছেন কটায়?
ওই তো বললাম তো।
11টা 16 মিনিটে।
আবার দিব, আবার দিব।
না, না, না। ঠিক আছে,
হ্যাঁ।
দর্শক, আমরা শুনছিলাম মুন্সিগঞ্জের এই যে snow fast food and bakery, এই দোকানটিতে আজ 11টার সময় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এই অগ্নিকাণ্ডের ঘটনায় স্নো ফাস্টফুড বিএনপির যে মুন্সিগঞ্জ জেলা বিএনপির যে পার্টি অফিসটি রয়েছে, সেই পার্টি অফিসের নিচেই স্নো ফাস্টফুড এবং এই যে এই দোকানটিতে বেলা 11টার সময় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং তাৎক্ষণিকই পল্লী মুন্সিগঞ্জ ফায়ার সার্ভিসের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে নেন এবং যার ফলে যে এই মুন্সিগঞ্জ সুপার মার্কেটে যে আশেপাশে যেই দোকান ঘরগুলো রয়েছে সেগুলো কিন্তু কম ক্ষতিগ্রস্ত হয়েছেন। তবে এই যে দোকানের যে ভিতরের চিত্র আমরা আপনাদেরকে এই মুহূর্তে একটু দেখানোর চেষ্টা করব, যেখানে আমরা এখানে বেশ কয়েকজন রয়েছেন, আমরা একটু তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে আসলে আপনারা কখন জানতে পারলেন যে এখানে অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটে এবং আপনারা কি জানতে পেরেছেন কি?
আমরা জানতে পারলাম যে এখানে মানে অগ্নিকাণ্ড লাগছে, কিন্তু পরে পাশে জানতে পারলাম যে ভিতর থেকে অগ্নিকাণ্ড লাগছে, কিন্তু অনেক কিভাবে লাগছে সেটা এখনো আমরা জানতে পারি
ভিতরে কি কোনো গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে এরকম কি?
না। না, কোনো গ্যাসের বিষয় হয় না, তো হয়তো কারেন্টের থেকে, সম্ভবত কারেন্টের থেকে এটা ওরা ওই খাবারটা গরম করে দেয়, হয়তো ওইখান থেকে হয়তো ইয়াটা হচ্ছে আর কি খাবারটা।
দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে মুন্সিগঞ্জের স্নো ফাস্টফুড, যে স্নো ফাস্টফুডের বিএনপি মুন্সিগঞ্জ জেলা বিএনপির যে পার্টি অফিসটি রয়েছে, সেই পার্টি অফিসের নিচে কিন্তু এই ফাস্টফুডের দোকানটি, এবং এই দোকানটি কিন্তু অনেক পুরনো একটি দোকান, যে যার আশেপাশে কিন্তু অনেকগুলো কনফেকশনারি দোকান রয়েছে, ফুলের দোকান রয়েছে, স্টেশনারি দোকান রয়েছে। সেই দোকানগুলো কিন্তু এর পাশে রয়েছে। তবে এই বেলা 11টার সময় এই ঘটনা ঘটে। আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাইতেছি যে কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটলো।
ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে ওই বলতে কারেন্ট থেকে পিছনে কারেন্ট ওপেন থেকে অগ্নিকাণ্ড আগুনটা লাগে।
এটা ভিতরে প্রথম ধরে কোথায়?
এই যে পিছন থেকে, কিচেন থেকে।
কিচেন থেকে।
জি জি।
কিচেনে কি রান্না কোনো
না, রান্না ওপেন আছে, ওপেন থেকে
ওভেনে, অর্থাৎ মাইক্রো ওভেনে খাবার গরম করতেছে।
করতেছে ওই জায়গায়।
এখান থেকে লাগছে।
আচ্ছা, একটু বলেন, আপনি ছিলেন এখানে?
না, আমি সঠিক ছিলাম না। আমাদের কোম্পানির দোকানে আসছি, আসা দেখি যে এই অবস্থা, কিভাবে লাগছে এটা আমি শিওর না, জানি না।
আর আপনি তো ভিতরেই ছিলেন না ভাই?
আমাদের যে লোক আছে ওনার সাথে কথা বলেন।
দর্শক, আমরা এখানে যে যে যারা রয়েছেন, অর্থাৎ যারা যে দোকান পরিচালনা করেন, আমরা তাদের কাছ থেকে প্রাথমিকভাবে যে বিষয়টি জানতে পারলাম, সেখানে যে মাইক্রো ওভেনে খাবার গরম করার সময় কিন্তু বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই দুর্ঘটনাটি ঘটে এবং এই দুর্ঘটনা ঘটার সাথে সাথেই কিন্তু ভিতরে আগুন লেগে যায় এবং ভিতর থেকে আগুন লাগার সাথে সাথে যখন ভাই ভাই যখন আগুন লাগে, আগুন লাগার সময় আপনার কোথায় ছিলেন? ক্ষয়ক্ষতি হয়েছে?
আমরা তারপর আমরা দৌড়ে আসছি দোকানে, কিন্তু ওনারা আসছিল, কিভাবে লাগছে উনি বলতে পারেন
দর্শক, আগুন লাগার সাথে সাথে দ্রুত
মানে কেউই বলতে পারে না কিভাবে লাগছে আর কি, ঠিক আছে।
আগুন লাগার সাথে সাথে দ্রুত ফায়ার সার্ভিসকে খবর দিলে কিন্তু এই অগ্নিকাণ্ডের। আচ্ছা, ভিতরে কোনো বিস্ফোরণ হয়েছিল? কোনো বিস্ফোরণ হয় না? এই গ্লাস কি আপনারা ভাঙছেন? ফায়ার সার্ভিসের লোক। ফায়ার সার্ভিসের সদস্যরা যখন এখানে আসেন তখন কিন্তু ধোঁয়া বের করার জন্য এই যে স্নো ফাস্টফুডের যে দোকানটি, সেই দোকানের যেই সামনের অংশের যে গ্লাস ছিল, সেই গ্লাস কিন্তু ভেঙে তারপরে কিন্তু ভিতরে প্রবেশ করেন এবং সেখানেই কিন্তু দ্রুত কিন্তু অগ্নি নির্বাপন করতে সক্ষম হন। দর্শক, আমরা দেখছিলাম যে এই যে ফাস্টফুডের দোকানটি, সেটি কিন্তু মুন্সিগঞ্জের একটি পুরনো ফাস্টফুডের দোকান, যেখানে বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেমের খাবার এখানে পাওয়া যায়। এবং এই দোকানটি কিন্তু ভিতরে রয়েছে কিচেন, যে কিচেন যেই জায়গাটিতে রয়েছে, আমরা একটু সেই জায়গাটিতে যাওয়ার চেষ্টা করব। আমরা দেখব যে কোথায় এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। আমরা একটু আপনাদেরকে ভিতরে সেই চিত্র আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই যে কিচেন রুমটি, সেই কিচেন রুমটি কিন্তু খুব ছোট, কিন্তু এখানেই হয়তো কোনো ধরনের, এখানেই ছিল মাইক্রো ওভেনটা না? এইখানে দর্শক ওভেন ছিল, সেই ওভেন থেকেই বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে এই বিস্ফোরণের ঘটনাটি ঘটে। আমরা প্রাথমিকভাবে জানতে পারছি যে এখানে ভিতরে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনাটি শুরু হয়, সূত্রপাত হয় এখানে, এবং এখান থেকে কিন্তু দ্রুত সেই আগুনটি ছড়িয়ে পড়ে বিভিন্ন জায়গায়, যার ফলে এই আগুনটি কিন্তু আর নিভানো যায়নি। তবে আগুন ছড়িয়ে পড়ার সাথে সাথে কিন্তু ফায়ার সার্ভিসের সদস্যদেরকে খবর দিলে ফায়ার সার্ভিসের মুন্সিগঞ্জের যে ইউনিট রয়েছে সেই ইউনিট দ্রুত ঘটনাস্থলে আসেন এবং ঘটনাস্থলে এসেই কিন্তু আগুন নিয়ন্ত্রণে কাজ করেন, যার ফলে 11টা থেকে কতক্ষণ এই আগুনটি কতক্ষণ ছিল?
সব কিছু নাই। কোন দোকানে ছিল না? কিছু নাই, সব শেষ।
আমরা একটু জানতে চাই ভাই, যে কতক্ষণ আগুন লাগার কতক্ষণ পরে ফায়ার সার্ভিসের সদস্যরা আসছিল?
ম্যাক্সিমাম 20 মিনিট, আধা ঘন্টা পরে দিয়ে আসছে।
20 মিনিট পরে, আধা ঘন্টা।
20 মিনিট বা আধা ঘন্টা।
প্রথম ভিতরে আগুনটা লাগে?
কিচেনের ভেতরে আগুনটা লাগছে।
দর্শক, কিচেনের ভিতরেই আগুনটি লাগে, সেখান থেকে কিন্তু আগুন ছড়িয়ে পড়ে পুরো রুমে। এবং আগুন লাগার সাথে সাথে যে ভিতরে ধোঁয়া সৃষ্টি হয়, যার ফলে কিন্তু এই পুরো রুমটি কিন্তু ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়। এবং এক পর্যায়ে ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিস 15-20 মিনিটের মধ্যেই কিন্তু তারা ঘটনাস্থলে এসে উপস্থিত হন এবং তাৎক্ষণিক সেই আগুন নিয়ন্ত্রণে কাজ করে যান। দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জ পৌর সুপার মার্কেটের যেই বিএনপির, জেলা বিএনপির যে কার্যালয়টি রয়েছে, সেই জেলা বিএনপির কার্যালয়ের ঠিক নিচে অবস্থিত এই স্নো পনির, স্নো ফাস্টফুড, যে ফাস্টফুডের দোকানটি আজ বেলা 11টার সময় অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে এবং এই অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো ধরনের হতাহত হয়নি, তবে ক্ষতিগ্রস্ত হয়েছে পুরো দোকানটি। তবে পাশের যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো কিন্তু অক্ষত রয়েছে। দ্রুত অগ্নি নির্বাপনের কারণেই কিন্তু বড় ধরনের কোনো দুর্ঘটনার ঘটেনি এবং বড় ধরনের কোনো দুর্ঘটনার আগেই কিন্তু আগুন নিয়ন্ত্রণে এসেছেন। দর্শক, এই ছিল মুন্সিগঞ্জের অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে আমরা আপনাদেরকে জানালাম। নিউজ 71 টিভির সাথেই থাকবেন এবং কমেন্টস শেয়ার করে আপনাদের মতামত ব্যক্ত করবেন।